মালয়েশিয়াতে এই মুহূর্তে জেলখানাগুলিতে যারা অবৈধ শ্রমিক ধরা পড়ে তাদের বেশিরভাগ জেলখানাগুলিতেই ১৫০০ থেকে ১৭০০ টাকা টিকিটের টাকা নেয়। এখন অনেকেই বলতে পারেন যে আমি যদি বাহির থেকে টিকিট কাটি সেটা দেখা যায় যে ৪০০ টাকায়ও টিকিট পাওয়া যায়, ৫০০ টাকায়ও টিকিট পাওয়া যায়। কিন্তু জেলখানার বিষয়টা হচ্ছে ভিন্ন। জেলখানা থেকে আপনাকে শুধু ইউএস বাংলার টিকিট কাটার জন্যই সাজেশন করবে যে আপনি ইউএস বাংলার টিকিট কেটে দেন, এবং ইউএস বাংলার টিকিটটা ওনারা যেই ডেটে আপনাকে কাটতে বলবে আপনি চেক করে দেখবেন সেই ডেটের টিকিট ১০০০ টাকার উপরে। আর যদি আপনি কোনো ক্যাম্পে আপনার একজন অবৈধ বন্ধু যিনি ধরা পড়ছেন, দীর্ঘদিন জেলখানায় আছেন, ওনাকে আপনি ছাড়াতে যান কিংবা দেশে পাঠাতে যান, এক কথায় যদি বলি ওনাকে যদি আপনি দেশে পাঠাতে যান, সেই ক্ষেত্রে আপনাকে গুনতে হবে ১৫০০ থেকে ১৭০০ টাকা টিকিটের টাকা। আমি গত সপ্তাহের কথাও যদি আপনাকে বলি, ১৭০০ টাকা দিতে হয়েছে একজনকে টিকিটের টাকা দেশে পাঠানোর জন্য। আপনি ওনাদের কাছে টিকিট কিনে দিতে চাইবেন, ওনারা সেটা নিবে না। ওনারা আপনাকে অনেক সময় বলবে যে আপনি টাকা দিয়ে যান, এবং তারা আপনাকে রিসিপ্ট দিয়ে দিবে যে রিসিপ্ট আপনাকে স্ক্রিনে দিলাম দেখার জন্য। মালয়েশিয়াতে এই মুহূর্তে যারা অবৈধ আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনি মালয়েশিয়াতে মনে করেন যে আপনি আরও বেশ কিছুদিন অবৈধ থাকবেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি অবশ্যই আপনার ফ্যামিলির কাছে কিছু টাকা দিয়ে রাখবেন। কারণ টিকিটের টাকা যদি ১৭০০ টাকা হয়, আপনার আনুষঙ্গিক আরও খরচ আছে। কেউ আপনার জন্য ইমিগ্রেশনে কিংবা ক্যাম্পে ফিরি দৌড়াবে না। একজন অবৈধ লোক যখন ধরা পড়ে তার প্রসেসটা কীভাবে হয় সেটা যদি আমি আরেকবার আপনাদেরকে এক্সপ্লেন করি। একজন অবৈধ লোক যখন ধরা পড়ে ইমিগ্রেশনের কাছে, ইমিগ্রেশন তার তথ্য যাচাই বাছাই করার জন্য তাকে ১৪ দিন রিমান্ডে রাখে। এখন কথা হচ্ছে, রিমান্ডে রাখলে কি তারে মারধর করে, তাকে কি অন্ধকার ঘরে রাখে? জি না। তাকে রিমান্ডে রাখা মানে তাকে কারোর সাথে কথা বলতে দেয় না, কারোর সাথে দেখা করতে দেয় না। বাহিরের ভিতরে অন্য অন্য সবার সাথে তিনি কথা বলতে পারবে, অন্য অন্য সবার মতোই তিনি খাওয়া দাওয়া করতে পারবে। তবে বাহিরে যেই ধরনের খাবার আমরা খাই সেই ধরনের খাবারটা উনি পাবে না, হয়তো খাবারের তুলনায় একটু কম খাবার উনি পাবে। যাই হোক, ১৪ দিন রিমান্ডের পরে ইমিগ্রেশন ডিসাইড করবে ওনাকে কোর্টে তোলার। ওনাকে যখন কোর্টে তুলবে, সেই কোর্টে উনি কতদিন মালয়েশিয়াতে অবৈধ রয়েছে সেটার উপরে নির্ধারণ করে ওনার বিচার হবে, হয়তো ওনার জরিমানা হবে, না হলে ওনার জেল হবে। ধরেন একজন ব্যক্তি ১০,০০০ টাকা জরিমানা হলো। বর্তমান সময়ে মালয়েশিয়াতে যারা এক বছরের বেশি অবৈধ কিংবা যারা থাইল্যান্ড দিয়ে আসছে তাদের বেশিরভাগই ১০,০০০ টাকা জরিমানা হইতেছে এবং কম হইলে ৫ থেকে ৮ মাস জেল হইতেছে, ৩ মাসও হয়। ক্যাম্প কিংবা ম্যাজিস্ট্রেটের উপরে নির্ধারণ করে ম্যাজিস্ট্রেট আপনাকে কত টাকা জরিমানা দিবে। কথা হচ্ছে এখানে কোর্টে যদি আপনার জরিমানা হয়, ধরেন আপনার জরিমানা হলো ১০,০০০ টাকা, বাহির থেকে আপনার কোনো বন্ধু যদি সেই ১০,০০০ রিঙ্গিত জরিমানা পে করে দেয়, মানে কোর্টে দিয়ে দেয়, তখন কোর্ট থেকে আপনাকে পাঠাবে ক্যাম্পে। ক্যাম্পে গেলেই যে আপনি সাথে সাথে দেশে চলে যেতে পারবেন সেটা না। আপনার কাছে যদি পাসপোর্ট থাকে, সেই ক্ষেত্রে ক্যাম্পে গিয়ে আপনার কোনো বন্ধু যদি আপনার টিকিটের ব্যবস্থা করে দিয়ে আসে কিংবা টিকিটের টাকা দিয়ে আসে, বেশিরভাগ সময়ই ক্যাম্পগুলিতে টিকিটের টাকা নেয়। এখন টিকিটের টাকা নেবার পরে আপনার কাছে যদি পাসপোর্ট থাকে, সেই ক্ষেত্রে আপনি অতি সহজেই দেশে চলে যেতে পারবেন উইদিন 10 দিন থেকে 12 দিনের মধ্যে কিংবা 15 দিনের মধ্যে। আর যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে, বাহির থেকে আপনার কোনো বন্ধু আপনাকে যদি টিকিটের টাকা দিয়েও আসে, তারপরেও আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না বাংলাদেশ এমবেসি ওই ক্যাম্পে গিয়ে আপনাকে ট্রাভেল পাস দিবে। আপনার ট্রাভেল পাস দেওয়ার পরেই ওনারা আপনার জন্য টিকিট কাটবে এবং তারপরে আপনি যেতে পারবেন। কথা হচ্ছে, এই টোটাল প্রসেসটা করার জন্য কি আপনার কারো ধার ধারি করতে হবে, কাউরে হায়ার করতে হবে? জি না, আপনার কারোরে হায়ার করার দরকার নাই, আপনি নিজে নিজেই করতে পারবেন যদি আপনার কাছে ভিসা থাকে। আপনার ভয়ের কিছু নাই। ধরেন আপনার যেই লোক ধরা পড়ছে, 14 দিনের মধ্যে আপনি যদি ইমিগ্রেশনে সরাসরি যোগাযোগ করেন, ধরেন আপনি ওনারে খুঁজে পাইতেছেন না, কিন্তু আপনি অ্যাটলিস্ট জানেন যে এই ব্যক্তি কোন জায়গায় চাকরি করতো। ধরেন একজন ব্যক্তি স্লাঙ্গরে চাকরি করতো, তাহলে স্লাঙ্গরে চাকরি করলে স্লাঙ্গরের দুই তিনটা ইমিগ্রেশনে যদি আপনি খোঁজ দেন ওখানে গিয়া, ওনারা কিন্তু বলে দিবে এই ব্যক্তি কোন জায়গায় আছে কিংবা কোন আইওর, কোন ইন্সপেক্টরের হাতে আছে। আপনি সেখানে যোগাযোগ করলেই জানতে পারবেন এই ব্যক্তিকে কবে কোর্টে তুলবে এবং সেই ডেট মতো যদি আপনি কোর্টে যান। আপনি যদি মনে করেন আপনি একজন লয়ার ধরবেন, আপনি ইচ্ছা করলে লয়ার ধরতে পারেন, আবার নাও পারেন। আপনি যদি মনে করেন যে আমি একজন লয়ার ধরবো, আমার যে জরিমানা হবে সেটা কমানোর জন্য চেষ্টা করব, কিংবা ওনার যে সাজা হবে সেটা কমানোর জন্য চেষ্টা করব, সেই ক্ষেত্রে আপনি একজন লয়ার নিতে পারেন। 400 থেকে 500 টাকা আপনার খরচা হবে লয়ারের পেছনে, যদি সেই এলাকার লয়ার হয়। ধরেন সেই আপনার যেই ব্যক্তি ধরা পড়ছে সেই ব্যক্তি জোহর বারুতে আছে এবং লয়ার যদি জোহর বারুতে হয়, সেই ক্ষেত্রে 400 থেকে 500 টাকা। আর যদি আপনার ব্যক্তি জোহর বারুতে ধরা পড়ছে, লয়ার কুয়ালালামপুর থেকে যেতে হয়, সেক্ষেত্রে লয়ারের চার্জ অবশ্যই বেশি হবে। আপনি যখন কোর্টে জরিমানা পে করে দিবেন, তখন আপনি ইচ্ছা করলে ক্যাম্পে গিয়ে ওনার টিকিটের টাকা দিতে পারেন এবং পর্যায়ক্রমে উনি দেশে চলে যাবে। এই কাজটা করার জন্য আপনার কাউরে হায়ার করা লাগবে না। আপনার যদি ভিসা থাকে, আপনি নিজে নিজেই পারবেন। কোর্টে আপনি নিজে যেতে পারবেন, ক্যাম্পে আপনি নিজে যেতে পারবেন, থানায় কিংবা ইমিগ্রেশনেও আপনি নিজে যেতে পারবেন। ভয়ের কোনো কারণ নাই। আশা করি বুঝাতে পারছি। যদি এই মুহূর্তে মালয়েশিয়া ইমিগ্রেশনের হাতে কেউ ধরা পড়েন, আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা এই মুহূর্তে অবৈধ আছেন, অবশ্যই অবশ্যই নিজের কাছে কিংবা আপনার ফ্যামিলির কাছে আপনার দেশে যাওয়ার সেই টাকা দিয়ে রাখবেন, না হলে অন্যদের মতো সাজা শেষ হওয়ার পরে দিনের পর দিন আপনাকেও জেলখানায় থাকতে হবে। ভালো থাকবেন।